দেখেন আপনাদের সবার জন্য কি নিয়ে আসলাম। যারা বারবার আমার মাথা একদম পাগল করে দিচ্ছিলেন যে আপু নতুন কাঁথার কাপড়ের স্টক কবে আসবে, তারা এগুলো দেখতে পারেন। হ্যাঁ, আজকে হিউজ পরিমাণ কাপড় এসেছে। আপনারা দেখেন, যারা যেটা দিয়ে কাঁথা বানিয়ে নিয়ে যেতে চাচ্ছেন তারা আর কি নিতে পারবেন। হ্যাঁ, কাস্টমাইজ করে যেটার সাথে যেটা দিয়ে বানাতে চান বানিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। আজকে কাঁথার কাপড়গুলো প্রায় নতুনের মতো, প্রতিটা কাপড়ই খুব সুন্দর। এই যে একটা কাপড় দেখেন, এই যে আরও একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে আরেকটা আছে। এই কাপড়গুলো আপনারা একটু বেশি পছন্দ করে থাকেন, ডট প্রিন্টের কাপড় যেগুলো আছে। যেটা দেখেন, এটাতে হচ্ছে যে যে কোনো সেলাই খুব সুন্দর বাসবে। লাল অথবা সাদা সুতা দিয়ে সেলাই করলে কাঁথাটা খুব সুন্দর হবে। আপনাদের যেটা পছন্দ হয় সেটা হচ্ছে যে স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্সে নক দিয়ে দিবেন, তাহলে আমি হচ্ছে যে সেভাবে কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে যে ডার্ক মেরুনের মধ্যে একটা কালার, আরেকটা আছে পার্পল কালার। এই যে একটা ভাই আমাকে মনে হয় পার্পল কালার কাপড়ের জন্য নক দিয়েছিলেন, আমি ওনার আইডিটা খুঁজে পাচ্ছি না। আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে হচ্ছে যে আমাকে একটু নক দেন, হ্যাঁ, কষ্ট করে। এই যে একটা হলুদের মধ্যে আছে, এরকম সেম আরেকটা কাঁথা আমি আগেও বানিয়েছিলাম, পরে হচ্ছে যেরকম যারা চেয়েছিলেন আর দিতে পারি না, এখন এটা দেখতে পারেন। এই যে আরেকটা আছে লাল হলুদের মধ্যে, এগুলো হচ্ছে যে আপনারা বিয়েতেও গিফট করতে পারবেন এগুলো কাঁথা বানিয়ে। আরেকটা আছে হলুদের মধ্যে, যে দেখেন, এটা হচ্ছে যে আঁচল আর বডিটা হবে এই যে এরকম সম্ভব। তারপরে এই যে আরো একটা আছে, বাহ এই কাপড়টা তো খুব সুন্দর। এই যে দেখেন বল প্রিন্ট কালো। তারপর আছে এটা একদম টুকটুকে লাল। হ্যাঁ, এটা হচ্ছে যে আঁচল আর বডিটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে বডিটা হচ্ছে এরকম, এটা পার বডি হচ্ছে এরকম, দুই পাশে পার দেওয়া।
তারপরে এটা হচ্ছে, বাহ, ভিতরে প্রতিটা কাপড়ই খুব সুন্দর, তাই না? এটাও দেখতে পারেন। আরও একটা লাল কাঁথা, লাল কাপড়, এটা দিয়েও কাঁথা বানাতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে আরেকটা আছে ডিজিটাল প্রিন্টার। ডিজিটাল প্রিন্টার আগে আরেকটা কাপড় দেখিয়েছিলাম গোলাপি কালারের মধ্যে, তো এইটা আর ওইটা দিয়ে একটা কাঁথা বানালে আসলে অনেক সুন্দর লাগবে। এই হোক, দেখেন আপনারা পছন্দ হলে আপনারা আমাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলুন। তারপরে এই যে আরেকটা, যারা ছোটো ছোটো প্রিন্ট পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। এটা হচ্ছে ছোটো প্রিন্টের কাঁথা।